তো এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বিখ্যাত একটা জায়গা, কয়েকদিন আগে যেটা ছিল এটার মধ্যে, এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া টাইমস স্কোয়ার না কি জানি একটা বানাইছিল 40 লাখ না 50 লাখ টাকা দিয়ে। তো এটার কাছে তো আপনার একটা নজর এটা দেখেন, এইটা হচ্ছে সেই জিনিসটা। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ব্লক দেখবেন, ব্লকের ভিতরে কাজে দেখতেন না, এটা হচ্ছে দেখেন লাগছে ও। আর এই ব্রিজের থেকে ওয়েদার গুলো, আবহাওয়া সবকিছু মিলা টিলা সেটা অনেকটাই সুন্দর লাগছিল। তো দেখার মতন একটা দৃশ্য। টাইমস স্কোয়ার না কি জানো ভাই, টাইমস স্কোয়ার, এই টাইম স্কোয়ারটা ভাইরাল আছে, এটা নাকি 40 লাখ টাকা না 50। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা আরো বেশি ভালো আছেন। আজকে যেমন যায় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক পরিচিত একটা জায়গা শেখ হাসিনা ব্রিজ। এই ব্রিজটা হইতেছে চোহের মাঝে দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে বিজয়নগর গেছে। তো এটার হইতেছে চোহের মাঝে দিয়ে এখন পানি উঠছে, ব্রিজের দুই সাইড দিয়ে অনেক পানি, আর ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো আজকে আপনাদেরকে পুরোটা ব্রিজ দেখাবো, আর এখানে যে কি কি করি সবকিছু আজকে দেখতে পারবেন এই ব্লগের মধ্যে। তো সবাই সাথে দেখেন, দেখতে দেখেন। আর এখন আমার সামনে আছে আমার বন্ধু কেরামত, ওইটা এটাই আছে বন্ধু কেরামত। আর বন্ধু কেরামত টাটা দে, বন্ধু কেরামত হাই দিছে। তো আমরা যেমন শেখ হাসিনা ব্রিজের উদ্দেশ্যে, তো let's go. তো আমরা এখন সিনজি দুইটা সেটা যাবো বান বাইরা, আর বান বাইরা যাইবার লাগে এখন সিনজি মধ্যে উঠিম। তো আমি গাড়ির মধ্যে উঠতেছি, এ মান্না উঠ, ওইটা থেকে কেরামত, ওইটা থেকে আমি উঠে এলাম। যখন আমরা শরীফপুরের গেটটা টাটা মাটা দিয়ে আসি, এখন আমরা যেতেছি গিয়ে পুরো বান বাইরের উদ্দেশ্যে। আর বান বাইরে যায় আসি ওই ট্যাঙ্গের ফার নাইমা যাবো, ট্যাঙ্গের ফার নাইমা কি করিম, পরে ট্যাঙ্গের ফার থেকে আমাকে এটা শেখ হাসিনা ব্রিজ। দুইজন কত? তো ওই ব্রিজের হেফাজত রাখবেন, দুইজন কত?
2 নম্বর ব্রিজও যাবে।
2 নম্বর ব্রিজ
50 টাকা।
50 টাকা দুইজনে, কমাবো না? 40 তারিখ কেন
2 নম্বর ব্রিজও যাবেন।
দেবে? 2 নম্বর ব্রিজ। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আছি বর্তমানে, এটা কি ট্যাঙ্কের ফান না? তো ট্যাঙ্কের ফান মাঠের কাছে আছে। তো এখান থেকে উঠে গেছি রিক্সার মধ্যে। তখন মামা আমরা নিয়ে যাবো শেখ হাসিনা ব্রিজের দ্বিতীয়টার মধ্যে, মানে ওই পাশেরটা। এটা হচ্ছে ট্যাঙ্কের ফান মাঠটা, যেটার মধ্যে মোটামুটি মানুষ খেলাধুলা করে। আর এখন খেলাধুলা হইতাছে, এখন খেলাধুলা হইতাছে। তো এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বিখ্যাত একটা জায়গা, কয়েকদিন আগে যেটা ছিল এটার মধ্যে, এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া টাইমস স্কোয়ার না কি জানি একটা বানাইছিল 40 লাখ না 50 লাখ টাকা দিয়ে। তো এটার কাছে তো আপনার একটা নজর এটা দেখেন, এইটা হচ্ছে সেই জিনিসটা। এইটা বানাইতে নাকি 40 লাখ টাকা না 50 লাখ টাকার মতো খরচ হয়েছে। এই জিনিসটা নাকি 50 লাখ টাকার মতো খরচ হয়েছে। এটা মানে খিতাতে ঘুরে ঘুরে যা ছিল সব কিছু শেষ। তো এটা কি কামে লাগতেছে এখন আমি নিজেও জানি না। যদি আপনারা জানি না দেন, মানে বানবেড়ে যারা আছেন হ্যাঁ যদি জানি না দেন এটা কি কামে লাগে, একটু কমেন্ট করে জানাই দেন, মানে আমি জানতাম আর কি। তো এখন আমরা যাইতেছি ব্রিজের উদ্দেশ্যে।
আর এই ব্রিজের থেকে ওয়েদার গুলো, আবহাওয়া গুলো সবকিছু মিলা টিলা সেটা অনেকটাই সুন্দর লাগছিল। তো দেখার মতন একটা দৃশ্য। তো এখন আমরা যেতেছি দ্বিতীয় ব্রিজের মধ্যে।